সৌদি আরবের ভিসা তাকামুল সার্টিফিকেট বের করার পর মোফা করতে হবে নাকি তাকামুল সার্টিফিকেট বের করার আগে মোফা করতে হবে? তাকামুল সার্টিফিকেট বের করার আগে যদি মোফা করা হয়ে থাকে তাহলে তাকামুল সার্টিফিকেট বের করার পর সৌদি এম্বাসি ভিসা দিবে কিনা? তো এরকম নানান ধরনের প্রশ্ন আসে একমাত্র মোফা সমস্যাটা নিয়ে, কারণ অনেকেই মোফার সমস্যার কারণে মোফা চেঞ্জ করতে হয়। আর সেটা কেন করতে হয়, আমি বেশ কিছুদিন আগে, প্রায় এক মাস আগে আমি এই ক্যাটাগরির কয়েকটা ভিডিওতে আমি বলছিলাম যে মোফার যে সমস্যা, আগে মোফা করা থাকলে পরবর্তীতে তাকামুল সার্টিফিকেট তুললে সৌদি এম্বাসি ভিসা দিচ্ছে না, তো সেটা সমাধান কি? তো সেটা সেটা সমাধান কিন্তু তখন যেহেতু তাকামুল সার্টিফিকেটটা নতুন আপডেট এসেছে, সমাধানটা তখন কিন্তু বের করতে অনেক সময় লাগছে, অনেক ঝামেলা হয়েছে, এক একজনে এক এক মন্তব্য দিছে। তো পরবর্তীতে যে সমস্যা ছিল সেই সমাধানটাও কিন্তু হয়ে গেছে। এখন কথা হলো যে আপনার ভিসা যদি প্রথমে মোফা করে থাকেন, পরবর্তীতে তাকামুল সার্টিফিকেট তোলেন, তাহলে কিন্তু আপনার মোফা চেঞ্জ করতে হবে, অর্থাৎ আপনার পূর্বের মোফাটা ক্যান্সেল করে সেটাকে আপডেট করতে হবে, নতুন মোফা করাতে হবে। সেই মোফাটা আপনি যে কোনো এজেন্সির নামেই করাতে পারেন, এজেন্সির মাধ্যমে করাতে পারেন। তো মোফাটা কিন্তু আপনাকে আপডেট করাতে হবে। আপডেট করালে কি হয়, আপনার তাকামুল সার্টিফিকেটের পরে যখন আপনি ভিসা মোফা করাবেন তখন কিন্তু আপনার এই তাকামুল সার্টিফিকেটের যে অ্যাপ্লিকেশন নাম্বারগুলো আছে, সিরিয়াল নাম্বারগুলো আছে, সেগুলোর সাথে অ্যাটাচড হয়ে আসে। আর যদি আপনি প্রথমে মোফা করেন তাহলে মোফা নাম্বারটা আলাদা হয়ে যায়। আর তাকামুল সার্টিফিকেট যখন বের করবেন সেখানে কিন্তু আপনার ভিসা নাম্বার, পাসপোর্ট নাম্বার, অনেক কিছু, অনেক ডকুমেন্টস থাকে। তো সৌদি এম্বাসিতে যখন আপনার তাকামুল সার্টিফিকেটটা চেক করে তখন তখন কিন্তু তারা আপনার এই অনেক মোফার তথ্যটা পায় না। তো মোফার তথ্যটা না পাইলে তারা কিন্তু এই সরাসরি লিখে দেয় যে আপনার তাকামুল সার্টিফিকেটের রেজাল্ট পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো রেজাল্ট বলতে আপনার মোফার সমস্যা। এই সমস্যাটা কিন্তু এই তো রিসেন্টলি প্রায় পঁচিশ বিশ থেকে পঁচিশ দিন আগে বা এক মাসের কাছাকাছি এরকম সমস্যাটা মানে হিউজ পরিমাণ লোকের হয়েছিল এই তাকামুল সার্টিফিকেট এবং মোফা নিয়ে। কারণ আগে মোফা করে রাখছে ভিসা, পরবর্তীতে তাকামুল সার্টিফিকেট বাইর করছে, বাইর করার পর সৌদি এম্বাসিতে ভিসার জন্য আবেদন করছে, পাসপোর্ট জমা দিয়েছে, ফিঙ্গার দিতে গেছে, সেখানে কিন্তু তাদের ভিসা দেয়নি। পরবর্তীতে মোফা ক্যান্সেল করছে, পূর্বের মোফা ক্যান্সেল করে তাকামুল সার্টিফিকেটের সাথে অ্যাটাচ করিয়ে সেটা বিএমইটি থেকে অ্যাটাচ করিয়ে নতুন করে আপডেট করে তারপরে ভিসা পেতে হয়েছে। তো আশা করি এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। সেটা নিয়ে কিন্তু আলোচনাও চলে, অনেকেই মানে চেষ্টা করতেছে। তো মোফা আপনি যদি আগে না করে যদি আগে তাকামুল সার্টিফিকেট বাইর করেন তাহলে কিন্তু আপনার মোফাতে কোনো সমস্যা হবে না। যারা নতুন ভিসা বাইর করবেন তারা অবশ্যই এই কাজটা করবেন, ভিসা আগেই মোফা করবেন না, আগে আপনি ভিসা ওকালা করবেন একটা অফিসের নামে, তারপরে আপনার তাকামুল সার্টিফিকেটটা বের করবেন, ঠিক আছে। তাকামুল সার্টিফিকেটটা বের করার পর আপনি ভিসা মোফা করাবেন।
তাকামুল সার্টিফিকেটটা বের করতে তো আর আপনার এই ছয় মাস নয় মাস লাগে না, এটা দুই একদিনের ব্যাপার। তো আপনি দুই একদিন অপেক্ষা করে তাকামুল সার্টিফিকেটটা বের করে তারপরে ভিসা মোফা করাবেন। তখন আপনার ভিসা এম্বাসি থেকে দিতে কোনো রকম কোনো মানে সমস্যা হবে না বা সমস্যা দেখাবে না। মোফা আগে করা থাকলেই কিন্তু সমস্যা দেখায়, পরবর্তীতে মোফা ক্যান্সেল করতে হয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।